দর্শক দেখতে পাচ্ছেন একটি পেঁপের বাগানে আছি। বাইরে এতটা প্রচণ্ড গরম, এর জন্য গাছতলায় বসে আছি। এবং যে ব্যাপারটা, জাতটা দেখেন কতটুক কতটুক গাছে পেঁপে ধরে আছে। তো ভালো জাতের গাছ লাগালে ভালো ফলন হবে, এটাই স্বাভাবিক। ওই যে একটা পুরুষ গাছ, কিন্তু এই ছোট কালেই তার পেঁপে চলে আসছে। এবং এই জাতটা বেশ ভালো, স্থানীয় একটা উন্নত জাত, যদিও তারা শাহী পেঁপে বলতেছে। তবে এর মধ্যে আমার যেটা মনে হয়, যতটুকু বাগান টাগান ঘুরছি, বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন জাতের পেঁপে দেখা গিয়েছে। নালা করছে এবং নালা করার পরে দেখেন কিভাবে স্টিক দিয়েছে, স্টিক দিয়ে বেঁধে দিয়েছে। এবং এভাবেই কিন্তু অনেক পেঁপে গাছ এর বিভিন্ন ইয়াগুলো হচ্ছে এখানে। এবং বেশ বড় বড় বাগান রয়েছে। মানিকগঞ্জ, সাভার এইসব অঞ্চলে কিন্তু ঢাকার খুব কাছে হওয়ার কারণে ঢাকায় একটা ভালো বাজার পায় এবং বাজার পাওয়ার কারণে তারা এইভাবে পেঁপের বাগানগুলো করে। দেখেন মাশাআল্লাহ, বেশ বড় বড় পেঁপে, তাই না? দর্শক ভালো থাকবেন নিশ্চয়ই, আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো গল্প নিয়ে, নতুন কোনো কথা নিয়ে। আর ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবসময় আমাদের সঙ্গেই থাকুন।